নমস্কার সকল সুপ্রিয় দর্শক বন্ধু, Financial Bappa ইউটিউব চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। যদি চ্যানেলে আপনি প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। RBI এর গাইডলাইন্স মোতাবেক এটিএম কার্ড ব্যবহারকারীদের জন্য নতুন কিছু নিয়ম প্রযোজ্য করেছে। যারা এটিএম ব্যবহার করেন, এটিএম থেকে টাকা উত্তোলন করেন এবং এটিএম থেকে টাকা চেক করেন, তখন এটিএম সংক্রান্ত একটি নতুন নিয়ম কার্যকর করা হয়েছে। তাই এটি আপনাদের সকলকে জানা অবশ্যই দরকার। প্রায়শই মানুষই আজকাল এটিএম ব্যবহার করেন, কিন্তু তারা নতুন এটিএম সংক্রান্ত কোনো কিছু তথ্যই তাদের কাছে নেই। তাই তারা অনেক সমস্যার সম্মুখীন হন এবং তাদের এটিএম বন্ধ থাকে। মে মাসের 1 তারিখ থেকে এটিএম সংক্রান্ত বিষয়ে নতুন নিয়ম জারি করিয়েছেন RBI। তাই যারা এটিএম ব্যবহারকারী এবং দৈনন্দিন প্রত্যেক দিনই বা যদি কেউ এটিএম ব্যবহার করে থাকেন তাহলে তাকে অবশ্যই এই নিয়মটি শোনা বা জানা দরকার আছে। ফার্স্ট পয়েন্ট, আপনি কতবার বিনামূল্যে টাকা তুলতে পারবেন? এটিএম কার্ডের নতুন নিয়ম অনুসারে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে নগদ টাকা উত্তোলন করেন বা ব্যাংক ব্যালেন্স চেক করেন, তাহলে এই পরিষেবাটি আপনি প্রত্যেক মাসে 5 বার পর্যন্ত বিনামূল্যে করতে পারবেন। আর যদি আপনি মেট্রো শহরে থাকেন এবং টাউনশিপ এলাকায় থাকেন তাহলে আপনি এই পরিষেবাটি 3 বার পাবেন, অনলি 3 টাইমস। আর গ্রামীণ এলাকা বা নন মেট্রো শহরে এটি অবশ্যই আপনি 5 বার ফ্রিতে লেনদেন করতে পারবেন। এর মানে হলো যে আপনি নির্ধারিত সময়সীমার যদি পার করে ফেলেন তাহলে আপনাকে অবশ্যই এটিএম চার্জ, মানে পার ট্রানজ্যাকশন আপনাকে একটি ব্যাংক বা সংস্থাকে একটি টাকা প্রদান করতে হবে। তাহলে সেকেন্ড পয়েন্ট, লেনদেনের চার্জ বৃদ্ধি কতটা পেয়েছি আর আগে কত পার্সেন্ট ছিল বা কত টাকা ছিল। আগে বিনামূল্যে লেনদেনের পর ব্যাংক প্রতি লেনদেনের জন্য 21 টাকা চার্জ কাটত, কিন্তু এখন নতুন নিয়ম অনুসারে তা বাড়িয়ে 23 টাকা চার্জ কাটা হবে এবং এর বাইরে আলাদা করে জিএসটি চার্জ যুক্ত করা হবে। যদি আপনি নির্ধারিত সীমার থেকে বেশি এটিএম এর লেনদেন ব্যবহার করে থাকেন তাহলে প্রতি লেনদেনের জন্য আপনার অ্যাকাউন্ট থেকে 23 টাকার বেশি টাকা কেটে নেওয়া যেতে পারে। আর এই চার্জ শুধু টাকা তোলার ক্ষেত্রে নয়, ব্যালেন্স চেক করার ক্ষেত্রেও প্রযোজ্য। চলুন এবার আমরা 3 নম্বর পয়েন্টে আসি। দৈনিক নগদ উত্তোলনের সীমাতেও পরিবর্তন এনেছে। আপনি প্রত্যেক দিন কত টাকা তুলতে পারবেন তা আগে যা ছিল তার থেকে এখনকার নতুন নিয়ম অনুসারে কমিয়ে দেওয়া হয়েছে। এখন ব্যাংকগুলি দৈনিক এটিএম থেকে টাকা তোলার সীমাও কমিয়ে দিয়েছে। এর পাশাপাশি কিছু বড় ব্যাংক 25,000 টাকা থেকে কমিয়ে 20,000 টাকা করে দিয়েছে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট নিয়মিত সঞ্চয় বিভাগের মধ্যে পড়ে, তাহলে আপনার অ্যাকাউন্টে প্রভাব ফেলবে। আর প্রিমিয়াম অ্যাকাউন্টধারীদের জন্য এই সীমা একটু বেশি হতে পারে। তবে সাধারণ গ্রাহকদের জন্য এখন প্রতিটি টাকা লেনদেনের আগে সাবধানে চিন্তা করতে হবে। চলুন এবার আমরা আসি 4 নাম্বার পয়েন্টে, অর্থাৎ চতুর্থ পয়েন্টে। বড় ব্যাংকগুলি কি কি তথ্য জারি করেছে? এইচডিএফসি, পিএনবি এবং ইন্ডাসইন্ড ব্যাংকগুলি ইতিমধ্যেই তাদের গ্রাহকদের নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে। এইচডিএফসি ব্যাংক স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে 1 মে থেকে বা 1 মে থেকে এটিএম এর লেনদেনের উপর 23 টাকা প্লাস চার্জ করা হবে, এটি নতুন নিয়ম অনুসারে। একই সাথে পিএনবি এবং নন পিএনবি এটিএমগুলিতে আর্থিক লেনদেনের উপর 23 টাকা প্লাস চার্জ দিতে হবে এবং নন ফিনান্সিয়ালের লেনদেনের জন্য 11 টাকা প্লাস চার্জ দিতে হবে। তাছাড়া এসবিআই, আইসিআইসিআই এবং ইয়েস ব্যাংকগুলি RBI এর নির্দেশিকা অনুসারে নিজেদের চার্জ আপডেট করে দিয়েছে। 5 নাম্বার পয়েন্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটি আপনাদের অবশ্যই জানা উচিত। তাহলে এখন গ্রাহকদের কি করা উচিত? এটিএম সংক্রান্ত এই নতুন শর্তগুলির সময় গ্রাহকদের এখন আরও সতর্ক থাকতে হবে। যদি আপনি প্রতি মাসে বিনামূল্যে সীমার চেয়ে বেশি লেনদেন করেন, তাহলে আপনার ব্যাংক ব্যালেন্স ধীরে ধীরে প্রতিনিয়ত কেটে নেওয়া হবে। তাহলে এমন পরিস্থিতিতে আপনার পরামর্শ হলো যে ইউপিআই বা নেট ব্যাংকিং বা ডিজিটাল পেমেন্ট ব্যবহার করা উচিত। যদি নগদ টাকা তোলার প্রয়োজন হয়, তাহলে একই সাথে পরিমাণ মতো টাকা তোলার ব্যবস্থা করুন, যাতে বারবার না যেতে হয়। তাহলে আপনাকে এটিএম এর উপরে এতটা বিশেষ চার্জ দিতে হবে না। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন।